বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থায় আজকের এই যে সেনাবাহিনীর যে দুরবস্থা, সেই দুরবস্থার জন্য সেনাবাহিনীর যে কর্মকর্তা তারা কোনো অবস্থাতে তাদের দায় এড়াতে পারবেন না। এখন রাতারাতি ইচ্ছা করলে এই জিনিসটা হচ্ছে না। ফলে কি হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে অস্থিরতা তৈরি হচ্ছে, আতঙ্ক তৈরি হচ্ছে, ব্যবসা বাণিজ্যে কেউ সিদ্ধান্ত নিতে পারছে না, সব জায়গাতে একটা ঢিলা ঢালা অবস্থা। টিএনও সাহেব দায়িত্ব পালন করছেন না, ডিসি সাহেব দায়িত্ব পালন করতে পারছেন না, এসপি সাহেব ভয় পাচ্ছেন, জেলাতে একজন বিনিয়োগ করবে পারছে না, ঘুষের রেট বেড়ে গেছে। ছোট ছোট কর্মকর্তা ইউনিয়ন পরিষদের সেই সচিব থেকে শুরু করে তহসিলদার পর্যন্ত তারা সবাই এক একজনের মেজর জেনারেল হয়ে গেছেন, এক একজনের লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছেন। এইরকম একটা যাকে বলা হয় ক্ষুদ্র ক্ষুদ্র সমাজের প্রত্যেকটা স্তরে এক একটা করে ফ্রাঙ্কেনস্টাইনের দানব তৈরি হয়ে গেছে। আর সেই দানব যখন তৈরি হয়ে সারা দেশে দানবীয় তাণ্ডব তৈরি করে ফেলেছে, তখন যখন সবচেয়ে পাওয়ার হাউস এই মুহূর্তে ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী, তো তাদেরকে যখন সরাসরি হিট করে কোনো মানুষ দুর্গন্ধ ছড়ায়, কোনো মানুষ যাকে বলা হয় এখানে নেতিবাচক খবর ছড়ায়, কোনো মানুষ একটার পর একটা বিভ্রান্তি ছড়ায়, তাহলে জম জমের ট্রেনে মানে আছে না যে মানুষের মুখে জয় মানুষের মুখে ক্ষয়। মানে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী হাজার বছর ইতিহাসে এতটা সেন্সিটিভ, এখানে যে কোনো একটা গুজব, আমরা সিভিল সোসাইটিতে যেটা গুজব, এটা ভদ্র সমাজে যেটা গালাগালি করবে, সেটা ব্রাহ্মণবাড়িয়াতে গিয়ে ঢাল সুরকিতে পরিণত হয়ে যাবে। আর এটি যদি ক্যান্টনমেন্টে হয়, সঙ্গে সঙ্গে গুলাগুলি শুরু হয়ে যাবে। এটাই একটা ছোট্ট ঘটনা, সেই আনসার বিদ্রোহ আমাদের দেশে, সেই সাতই নভেম্বর, সেই পনেরোই আগস্ট, তারপরে সেই এক এগারো, মানে যে ঘটনাগুলো ঘটেছে, যে কুগুলো ঘটেছে, সূত্রগুলো দেখবেন যে একটা গুজব থেকে। খালেদ মোশাররফের মৃত্যু কি দেখেন, বললো যে সে ভারতের এজেন্ট, ভারতের পক্ষে সে কু করেছে, দেশটাকে ভারত দখল করে ফেলবে। পুরো সেনাবাহিনী তছনছ করে আমরা ইতিহাসের অন্যতম একজন শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধাকে হারালাম, খালেদ মোশাররফকে হারালাম। He was a quiet gentleman, he was a quiet gentleman. আমাদের খালেদ মোশাররফ সাহেবের যে জেন্টালিটি, সেখানে ওয়াকার সাহেবের জেন্টালিটির সাথে আরও অনেক গ্রেডের। ওয়াকার সাহেবের সামরিক যে যাকে বলা হয় তার যে লিগেসি, তার যে আউটপুট, তার চেয়ে খালেদ মোশাররফের, কর্নেল তাহেরের আউটপুট অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। জেনারেল আবুল মঞ্জুরের আউটপুট অনেক অনেক বেশি, জেনারেল জিয়াউর রহমানের আউটপুট অতুলনীয়। কিন্তু গুজব, শুধুমাত্র এই ক্যান্টনমেন্টের গুজব, সেই গুজবে আমরা তাদেরকে কিন্তু হারিয়ে ফেলেছি। আমরা কোথায় আছি, কোন অবস্থায় আছি, আগামীকাল কী হবে আমরা জানি না। এখনো পর্যন্ত আমাদের রাষ্ট্রের যতটুকু শক্তি অবশিষ্ট রয়েছে, আমাদের মধ্য থেকে যারা কর্তা ব্যক্তি তারা যদি হুঁশে ফিরেন এবং তারা যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলেই এই দেশ, এই জাতিকে রক্ষা করা সম্ভব। অন্যথায় কি হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।